নমস্কার, আজ আমরা কথা বলতে চলেছি পেঁয়াজ চাষ সম্পর্কে। এটি অত্যন্ত একটি লাভজনক চাষ। এই পেঁয়াজ চাষ মূলত দুটি সিজনে করা হয়। সর্বপ্রথম অক্টোবর এবং নভেম্বর মাসে, অর্থাৎ আশ্বিন এবং কার্তিকে। অপরদিকে জুলাই এবং আগস্ট মাসে, অর্থাৎ শ্রাবণ ভাদ্র মাসে, এই দুটি সিজনেই কিন্তু আমরা পেঁয়াজ চাষ করে থাকি। আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু নভেম্বর মাসের শেষের দিকে আমরা রোপণ করেছি। আপনারা খেয়াল রাখবেন যে পেঁয়াজের গাছ রোপণ করার আগে আপনারা সর্বপ্রথমে জমিটিকে কিন্তু সম্পূর্ণ ভালোভাবে রেডি করে নেবেন। জমি তৈরিতে আপনারা কি কি ব্যবহার করবেন? সর্বপ্রথমে দশ ছাব্বিশ ব্যবহার করবেন তিরিশ কেজি প্রতি বিঘেতে, ইউরিয়া ব্যবহার করবেন দশ কেজি প্রতি বিঘেতে, জিঙ্ক ব্যবহার করবেন আপনারা তিন কেজি, বোরন ব্যবহার করবেন তিন কেজি, ক্যালসিয়াম তিন কেজি, ম্যাগনেসিয়াম তিন কেজি এবং ফসফেট কুড়ি কেজি। এই সারের প্রিপারেশনে আপনারা আরেকটা জিনিস অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে বায়োজাইম। বায়োজাইম অত্যন্ত একটি ভালো অনুখাদ্য। এই বায়োজাইম আপনারা ব্যবহার করবেন তিন থেকে চার কিলো প্রতি বিঘেতে। এই কয়েকটি সার ব্যবহার করে আপনারা জমিটিকে ভালোভাবে উর্বর করে নেবেন, যাতে যত বেশি আপনারা উর্বর উর্বর করবেন মাটি মাটিকে, তত বেশি আপনাদের কিন্তু শেকড় ছড়াতে সুবিধা হবে গাছের এবং গাছের খাদ্য গ্রহণে সুবিধা হবে। এর পরবর্তীতে আমরা চারা রোপণ করব। একটি চারা থেকে আরেকটি চারার দূরত্ব চার ইঞ্চি এবং একটি সারি থেকে আরেকটি সারির দূরত্ব ছ থেকে সাত ইঞ্চি। এইভাবেই আপনারা কিন্তু রোপণ করবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সেইভাবেই লাগানো হয়েছে। যদিও এখানে কিন্তু ছোট গাছ, ইতিমধ্যেই আমরা কিন্তু হালকা সামান্য একটু সেচ ব্যবহার করেছি এবং সেচের পরবর্তীতে আমরা কিন্তু এখানে হুইল টেনে দিয়েছি যাতে মাটিগুলো উর্বর থাকে। আপনারা একটা কাজ করবেন, সর্বপ্রথম স্প্রের স্প্রে করবেন, ম্যানকোজেব স্প্রে করবেন প্রতি লিটারে দু এম এল করে। এটা হলো সেচের আগে করবেন এবং সেচ দেওয়ার পরবর্তীতে এই সময়ে আপনারা স্প্রে করবেন আবার ম্যানকোজেব প্রতি লিটার জলে দু এম এল করে। এটি একটি অত্যন্ত ভালো ওষুধ, বিশেষ করে পেঁয়াজ চাষিদের জন্য। এর পরবর্তীতে আপনারা কি করবেন, গাছগুলো যখন একটু বড় হয়ে যাবে, দেখতে পাবেন যে পেঁয়াজ যখন অল্প অল্প ছোট ছোট থাকবে, অর্থাৎ পেঁয়াজ যখন বেরোতে শুরু করবে, সেই সময়ে সম্পূর্ণ গাছকে রোগমুক্ত রাখতে আপনারা কিন্তু ম্যানকোজেব এবং তার সঙ্গে সঙ্গে নেটিভো আপনারা কিন্তু দুটো মিক্স করে প্রতি লিটার জলে দু এম এল করে আপনারা স্প্রে করবেন। তাহলে দেখতে পাবেন যে আপনাদের গাছের সম্পূর্ণ রোগমুক্ত থাকবে। এছাড়া পেঁয়াজের একটি বড় রোগ হচ্ছে আগা আগা হলুদ হয়ে যাওয়া। দেখতে পাবেন যে পেঁয়াজের আগাগুলো হলুদ হয়ে সরু হয়ে যাচ্ছে, সেটির জন্য কিন্তু নেটিভো এবং ম্যানকোজেব খুবই ভালো কাজ করে। এর পরবর্তীতে আপনারা কি করবেন, ভিটামিন স্প্রে করবেন। ভিটামিনটা আমি বললাম না, কারণ যে কোনো ভিটামিন আপনারা যে কোনো প্রিপারেশনে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন অনায়াসেই।
এর পরবর্তীতে আপনারা কি করবেন, যখন আপনারা লাঙ্গল টানবেন, অর্থাৎ গোড়ে যখন মাটি চাপা দেবেন, সেই সময়ে প্রতি বিঘেতে অল্প পরিমাণে আপনারা দশ ছাব্বিশ ব্যবহার করবেন, দশ থেকে পনেরো কিলো, এবং তার সঙ্গে সঙ্গে জিঙ্ক, বোরন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সম পরিমাণে, অর্থাৎ দু দু থেকে আড়াই কিলো কিলো হিসেবে আপনারা কিন্তু ব্যবহার করে এবং তারপরে কিন্তু আপনারা গোড়ায় মাটি দেবেন। তাহলে কিন্তু আপনাদের গাছের অর্থাৎ পেঁয়াজের যে গ্রোথ সেটা কিন্তু অত্যন্ত ভালো হবে এবং পেঁয়াজের যে সাইজ এবং ওজন সেটা কিন্তু এগোবে। তবেই কিন্তু আপনারা এক একটি ভালো মানের পেঁয়াজ উৎপাদন করতে সক্ষম হবেন এবং আপনাদের মুনাফা কিন্তু অধিক হবে। পেঁয়াজ চাষিরা মনে করেন যে পেঁয়াজ চাষে কিন্তু অধিক খরচ, সেটা অবশ্যই অধিক খরচ, কিন্তু সঠিক সময়ে যদি সঠিক পরিচর্যা আপনারা করতে পারেন তাহলে কিন্তু অনেকাংশেই আপনাদের খরচ কম হতে পারে। যে পদ্ধতিগুলো আমি আজ আজকের এই ভিডিওতে আলোচনা করলাম সেগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের যে পেঁয়াজ গাছ সেটি অত্যন্ত ভালো হবে, সুস্থ সবল থাকবে। এই কয়েকটি ওষুধ ছাড়া আমার মনে হয় না যে আর কোনো ওষুধের প্রয়োজন পড়বে। যদি কোনোরকম কোনো আপনাদের পেঁয়াজ চাষে অসুবিধা হয়, কোনোরকম কোনো সাহায্যের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকটি কমেন্টের উত্তর দেব। আমি আপনাদেরকে বলে রাখি যে পেঁয়াজ চাষ অত্যন্ত লাভজনক চাষ। আপনারা কিন্তু এই সহজ পদ্ধতিগুলো অবলম্বন করেই আপনারা কিন্তু পেঁয়াজ চাষ করতে পারেন, তাহলেই কিন্তু আপনারা অধিক মুনাফা অর্জন করতে পারবেন। আপনাদেরকে বলে রাখি যে পেঁয়াজ চাষে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে কাজ করা। যে সময়ে যে কাজ করতে হবে আপনাদের কিন্তু সেই সঠিক সময়ে সঠিক কাজ করতে হবে। এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।